আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান রাজ। আমি রাইট now এখন আছি ওয়ার্ল্ডের বিগেস্ট হাইয়েস্ট বিচ কক্সবাজার সমুদ্র সৈকতে আছি, আর আমার সাথে আছে আমার ইয়ামাহা FZ25 বাইকটা। আলহামদুলিল্লাহ আমার এক্সপিরিয়েন্সে বেশ কিছু হায়ার সিসি চালানোর অভিজ্ঞতা আছে, কারণ আমি অলরেডি দুইবার লাদাখ ঘুরে আসছি। সেখানে দেখা গেল অনেক হায়ার সিসির বাইক আমি চালিয়েছি। তবে 25 কেন আমার পছন্দ, আমি অলরেডি এই 25 নিয়ে আমি দুইবার ওয়ার্ল্ডের হাইয়েস্ট মোটরেবল পাস টুমলিল্লা, একবার আমি সিঙ্গেল এবং আরেকবার আমার ওয়াইফ সহকারে আমি কমপ্লিট করে আসছি, যেটা বাংলাদেশের ফার্স্ট কাপল হিসেবে। ইতিমধ্যে আমার বাইক কিন্তু 8000 কিলোমিটার হয়ে গেছে। তো এই 8000 কিলোমিটারের মধ্যে কিন্তু আমি অলরেডি পাহাড়ি রাইড করছি, যেটার ভিতরে এক্সট্রিম বলতে তিন্দু, আমার কেওক্রাডং বগালেকটা ঘুরে আসছি, সেই সাথে ডিম পাহাড়ে আমি অলরেডি দুইবার ঘোরা শেষ। তো এই বাইকটার যে মজা সেটা শুধু হাইওয়েতেই মজা না, এই বাইকটার মজা পাহাড়ি রোডে একটা অন্যরকম একটা ফিল আছে। আর বাইকটার ব্রেকিং এর নিয়ে তো কোনো কথাই নাই, ডাবল চ্যানেল এবিএসটা আছে। আর সেই সাথে যে বাইকটার সবচেয়ে মজার যে বিষয়টা হলো কমফোর্টনেস। আমি আমার ওয়াইফকে নিয়েই সবসময় রাইড করি বেশিরভাগ টাইমে, তো যার কারণে আমি এমন একটা বাইক খুঁজেছিলাম ওয়াইফ সহকারে আমি সহ কমফোর্টলি রাইড করতে পারবো। আমরা যেহেতু রাইডার, আমরা প্রচুর রাইড করি, সব কিছুর বাইরেও কিন্তু একটা চিন্তা থাকে, সেটা হলো ফুয়েল। তো আমার ফুয়েল কনজাম্পশন করতে হবে। তো সেই ক্ষেত্রে হায়ার সিসি বাংলাদেশে যে বাইকগুলো আছে, অন্যান্য বাইকের মাইলেজটা একটু কম আসে, সেই তুলনায় আমার বাইকে কিন্তু আমি 33 থেকে 35, 37 পর্যন্ত মাইলেজ পেয়েছি। পাহাড়ি রোড, লং রোড যেভাবেই হোক সেভাবেই পেয়েছি। আসলে বাংলাদেশের কিন্তু টপ স্পিড বলতে 80, 80-র উপরে কিন্তু বাংলাদেশের হাইয়েস্ট স্পিড যেটা সেটা হলো 80, 80-র উপরে চালানোর মতন অফিসিয়ালি সরকার তরফ থেকে কিন্তু আর কোনো অ্যাপ্রুভাল নাই। তো 80, আর আমার বাইক সব টপ স্পিড 140 ওটা, that's enough. আমার আসলে বেশি টপ দরকার নাই। যারা একসাথে মাইলেজ, কমফোর্টনেস, কন্ট্রোলিং, ব্রেকিং সব কিছু একসাথে চান, একটা Complete Package হলো ইয়ামাহা FZ25 bike, এর কোনো বিকল্প নাই। ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। ইতিমধ্যে আমার বাইকটা 25 যত বাইক আছে তার ভিতরে হাইয়েস্ট চলা 8000 কিলো। ইনশাল্লাহ আমি অতি শীঘ্রই, আমি আশাবাদী যে সবার আগে আমি 1 লাখ কিলোমিটার পূর্ণ করব। এটাই শুভকামনা থাকলো। আর thank জানাই এগেন ইয়ামাহা বাংলাদেশকে। Yes Yamaha.